তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন আছি আপনার খিলক্ষেত। তো আপনারা এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি কিন্তু একজন সনাতনী হিন্দু সম্প্রদায়ের এবং আশেপাশে যে বাড়িগুলি দেখছেন সবই কিন্তু মুসলমান সম্প্রদায়ের। তো এখানে যে হিন্দু মুসলমান আছে, এরা সবাই কিন্তু মিলেমিশে বাস করে। তো আসুন আমরা একটু স্থানীয়দের সাথে কথা বলি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো।
তো আপনাদের বাড়ি তো এখানে না?
হ্যাঁ।
তো এই যে আপনারা এখানে বসবাস করছেন হিন্দু মুসলমান মিলে, তো এখানে আসলে কত ঘর হিন্দু আছে আপনাদের এখানে?
এক, দুই, তিন, চারটা, পাঁচটা, ছয়, সাতটা আছে।
এখানে সাতটা আছে না? এই যে সাতজন যে হিন্দু পরিবার, এদের সাথে তো আপনারা মিলেমিশে বসবাস করেন।
হ্যাঁ, আমরা সবাই।
আচ্ছা, তো এই যে এদের বাড়ি, এরা কি জমি কিনেছে নাকি এদের বাপ দাদাদের বাড়ি এটা?
হ্যাঁ, জমি কিনছে।
এরা জমি কিনছে, কিন্তু স্থানীয় তো এখানে আরো আছে।
সব স্থানীয়।
তাহলে ওরা, এটা তোর বাপ দাদাদের জমি। তা এই যে আমরা ভারত থেকে এই যে তাদের মিডিয়া যে গুজব ছড়াচ্ছে, বাংলাদেশের মুসলমানরা হিন্দুদের উপরে আক্রমণ চালাচ্ছে, নির্যাতন চালাচ্ছে, তো এরকম কোনো ঘটনা তো আপনাদের এখানে ঘটছে না?
এই যে হিন্দু বাচ্চা লয়ে বই রয়েছে, খেলতেছে।
এই, এটা হিন্দু বাচ্চা না? এই, তোমার নাম কি?
তীর্থ।
তীর্থ। তোমার বাবার নাম কি?
চন্দ্রনাথ।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে একটি সনাতনী হিন্দু পরিবারের ছোট বাচ্চা, তারা কিন্তু এই যে এখানে যে বাচ্চাগুলো আছে, এরা কিন্তু মুসলমান, কিন্তু এরা কিন্তু বোঝে না যে আসলে কে হিন্দু কে মুসলমান। হ্যাঁ, তো এই যে হিন্দু এবং মুসলমানের ব্যাপারটা, এগুলো সম্পূর্ণ রাজনৈতিক ব্যাপার, এগুলো ফায়দা লোটানোর ব্যাপার। তো বাংলাদেশ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের মানুষেরই দেশ এবং এই বাংলাদেশে আমরা সবাই মিলেমিশে আছি। ধন্যবাদ।